নমস্কার বন্ধুরা, এডি স্টোরি চ্যানেলে আরও একটা নতুন ভিডিওতে আরও একবার সবাইকে স্বাগত জানাই। আমার আজকের রেসিপি পার্শে মাছের ঝাল সর্ষে দিয়ে। এই রেসিপিটা বানানো যেমন সহজ, খেতে তেমনি সুস্বাদু। প্রত্যেকের বাড়িতেই প্রায় সময়ই এই রেসিপিটা হয়ে থাকে। তবে আমি কিভাবে বানাই পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন। গরম ভাতের সাথে পার্শে মাছের ঝাল খেতে কিন্তু দারুণ লাগে। আশা করি সবার রেসিপিটা খুব ভালো লাগবে। সবার প্রথমে পার্শে মাছটা খুব ভালো করে ধুয়ে নিয়ে আমি হলুদ আর লবণ মাখিয়ে রেখে দিয়েছি একটুখানি তেল দিয়ে। এরপরে মাছটা আমি ভেজে নেবো। তার জন্য ফ্রাইং প্যানের মধ্যে প্রথমে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটা খুব ভালো করে গরম করে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা হাইতে করে তেলটাকে ধোঁয়া ওড়াও করে নিচ্ছি। তেলের থেকে যখন ধোঁয়া উঠছে তখন আমি দিয়ে দিচ্ছি মাছগুলো ভেজে নেওয়ার জন্য। মাছগুলো একটু কড়া কড়া করেই কিন্তু ভেজে নেব। মাছের এক পিঠটা ভেজে নেওয়া হয়ে গেলে অন্য পিঠটা আমি উল্টিয়ে দিচ্ছি। এই পার্শে মাছ একটুখানি নরম হয়, সেজন্য এক পিঠটা খুব ভালো করে ভেজে নেওয়া হলে তারপরে কিন্তু উল্টাতে হবে, না হলে নরম অবস্থায় কিন্তু ভেঙে যাবে। দু পিঠটাই একটু ভালো করে ভেজে নেওয়ার পর আমি তুলে নিচ্ছি প্লেটের মধ্যে। এরপরে আমি সর্ষেটা রেডি করে নেব। যেহেতু পার্শে মাছটা সর্ষে দিয়ে করব, আমি এখানে সর্ষের পাউডার নিয়ে নিয়েছি। একটা বাটির মধ্যে একটুখানি জল দিয়ে পাউডারটা গুলে নিচ্ছি। এখানে আমি একটা বাটির মধ্যে সর্ষের পাউডার দিয়ে দিচ্ছি দু চামচ। আপনারা চাইলে সর্ষেটা কিন্তু বেটেও নিতে পারেন। দু চামচ কালো সর্ষে আর একটা কাঁচা লঙ্কা সামান্য লবণ দিয়ে মিক্সিতে পেস্ট করে নিতে পারেন মিহি করে। পাউডারটা দেওয়ার পরে দিয়ে দিলাম সামান্য পরিমাণে জল আর চামচ দিয়ে ভালো করে নাড়িয়ে নিলাম। দশ মিনিট রেখে দেওয়ার পর রান্না করব। অন্যদিকে মাছ ভেজে নেওয়ার পর ওই তেলের মধ্যেই কড়াইয়ে দিয়ে দিলাম ফোড়নে কালো জিরে হাফ চামচ, দিয়ে দিলাম আগে থেকে ভিজিয়ে রাখা সর্ষে বাটাটা। দশ মিনিট পরে দিয়ে দিলাম আমি তেলের মধ্যে। এরপরে আমি দিয়ে দিলাম হাফ কাপের মতন জল। জলটা দিয়ে খুব ভালো করে নাড়িয়ে দিলাম।
দিয়ে দিচ্ছি এর মধ্যে হাফ চামচের থেকেও কম পরিমাণে হলুদের গুঁড়ো, পরিমাণ মতন লবণ, আর দিচ্ছি চেরা কাঁচা লঙ্কা পাঁচটা, একটুখানি ঝালটা হওয়ার জন্য। খুব ভালো করে এবার নেড়ে দিচ্ছি। পাঁচ মিনিটের মতন খুব ভালো করে ফুটিয়ে নিচ্ছি গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে। খুব ভালো করে ফুটে যাওয়ার পর দিয়ে দিচ্ছি আমি আগে থেকে ভেজে রাখা মাছটা। মাছগুলো দেওয়ার পরে কিন্তু দশ মিনিটের মতন খুব ভালো করে ফুটিয়ে নিতে হবে। মাছটা দেওয়ার পরে আমি একবার উল্টে পাল্টে দিলাম দুপাশটায়। খুব ভালো করে কিন্তু এখন ফুটে উঠেছে আর ঝোলটাও কিন্তু অনেকটা টান টান হয়ে এসেছে। আরও কিছুক্ষণ ফুটিয়ে নিচ্ছি যাতে আরেকটু টান টান হয়ে যায় ঝোলটা। নামাবার আগে ওপর থেকে আমি দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। অবশ্যই পার্শে মাছের ঝালে কিন্তু একটু ধনে পাতা কুচি দিতে হবে, তাহলে এর স্বাদটা কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। তৈরি হয়ে গেল আমার আজকের রেসিপি সর্ষে দিয়ে পার্শে মাছের ঝাল। রান্নাটা হয়ে গেলে গ্যাসটাকে বন্ধ করে দেওয়ার পর উপর থেকে দিয়ে দেবো কাঁচা সর্ষের তেল। তৈরি হয়ে গেল পার্শে মাছের ঝাল। গরম ভাতের সাথে এই রেসিপিটা পরিবেশন করুন, আশা করি সবার খুব ভালো লাগবে। আজকের রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকলে লাইক করবেন, শেয়ার করবেন। এই চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটাকে ফলো করে দেবেন। আবারও নতুন কোনো রেসিপি নিয়ে হাজির হব, সঙ্গে থাকুন আর দেখতে থাকুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।